আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে nator জেলার পাটুল, এই স্থানটির নাম। আর এই এই জায়গাটিকে বলা হয় মিনি কক্সবাজার। সো আজকের এই মিনি কক্সবাজার এবং এর সঙ্গে যে বিলটি রয়েছে এবং এই বিলের মধ্যে কতগুলো গ্রাম রয়েছে, গ্রামগুলো সম্পর্কে বলবো। এবং এই নৌকার ঘাট থেকে কিন্তু আমরা রওনা দেব একদম নৌকা যোগে, কারণ এখান থেকে নৌকা ছাড়া কিন্তু আপনি অটো বা সিএনজিতে যেতে পারবেন না। শুধুমাত্র একমাত্র অবলম্বন নৌকা যোগে যেতে হবে। সো দেরি না করে চলুন নৌকো ভাড়া জিজ্ঞেস করি এবং নৌকো ভাড়া ঠিক করে নৌকা যোগে আমরা চলে যাই।
একবারে খোলা বেড়ে
একবারে বিলের শেষ মাথা।
কত করে যাবে?
চল্লিশ যা চল্লিশ আসা
ওই হোটেল কি বন্ধ না?
হ্যাঁ
বন্ধই গেলেন হয়
খাজুর এটা খাজুর এটা খাজুর।
সো ফাইনালি আমরা নৌকা ভাড়া করে একদম কিন্তু নৌকার যে ওপরে ছাদটি রয়েছে সেই ছাদে কিন্তু উঠে গিয়েছি। আমার সঙ্গে আছে আমার ছোট ভাই লিমন, সে আমাকে খুব হেল্প করেছে এই ভ্রমণটিতে। সো সকলের সুবিধার্থে আমি বলে রাখতে চাই, এই পাটুল যে বীচটি রয়েছে, যেটা মিনি কক্সবাজার আমরা বলছি, সো এখানে আসতে হলে আপনাকে প্রথমে nator জেলায় আসতে হবে। nator প্রপার থেকে এটি উত্তর দিকে পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা। আপনার সিএনজি, অটোরিকশা অথবা গাড়ি যোগে যেতে পারবেন, ঠিক আছে। সো এই গাড়ি যোগে, অটোরিকশা যোগে আপনারা এসে এখানে নৌকো ভাড়া করে কিন্তু নৌকাতে উঠতে হবে। সো এক্ষেত্রে দুইভাবে আপনারা নৌকা ভাড়া নিতে পারবেন। একটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট নৌকা, যেটাতে সবাই এই গ্রামগুলোতে যাতায়াত করে। এখানে আপনারা যেতে পারবেন বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা ভাড়ার মাধ্যমে। এবং আপনারা যদি পরিমাণে মানে বেশি থাকেন, পাঁচজন, ছয়জন, দশজন, সেক্ষেত্রে আপনারা নৌকাকে কি করবেন, রিজার্ভ করে নেবেন। তাতে করে হবে কি, আপনার সবগুলো পয়েন্ট ঘুরে নেমে দেখতে পারবেন এবং সব কিছু নিজ চোখে দেখতে পারবেন এই এলাকাগুলো কোথায় কি আছে। সো এই নৌকাগুলো খুব বার্গেটিং করে ভাড়া নিতে হয়, এটা আপনারা খুব সতর্কর সহিত ভাড়া নিয়ে থাকবেন। আমরা কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট নৌকাতে উঠেছি, যে কারণে আমরা কোনো বার্গেটিংয়ে যাইনি। সো আমরা পুরো বিল এবং পুরো কয়েকটি গ্রাম কিন্তু এই নৌকাতে গিয়েছি এবং সেখান থেকে ঘুরে আবার চলে এসেছি। আশা করি সব কিছু আপনাদেরকে দেখাতে পারবো এবং শোনাতে পারবো এই চলন বিলের গল্প। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলে আসলে এখানে কারা ঘুরতে আসবে। এখানে আমার দেখা মতে বা জানা মতে আমার যে সিদ্ধান্ত সেটাই আমি বলছি। এখানে কিন্তু চাইলে আপনারা ফ্যামিলি অথবা আপনারা চাইলে ব্যাচেলর যে কেউ এসে এই পয়েন্টগুলো ঘুরে দেখতে পারেন, তাতে করে কোনো বিপদ বা কোনো সমস্যা হবে না। সো তো এখানে কোনো ভালো কোনো পর্যটন কেন্দ্র বা পার্ক কিন্তু নেই। এখানে শুধুমাত্র মে মাস থেকে যখন বর্ষাকাল আসে, অর্থাৎ নদীতে প্রচুর পরিমাণে পানি হয়, বৃষ্টি হয়, ওই সময়ে আসতে হবে আপনাদেরকে, যাতে করে এই বিলগুলো পানি পরিপূর্ণ থাকে। সেই সময় কিন্তু নৌকাতে ঘুরলে আপনারা আলাদা একটা ফিলিংস পাবেন এবং অনেক মজা পাবেন ঘুরে। সো অবশ্যই আসবেন এই পাটুলে ঘুরতে, সেই আশাবাদ রাখি। এবং এই ভিডিওটি দেখতে থাকুন, সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতে থাকুন। গাইস, এটা হলো খোলাবাড়ি নৌকা স্ট্যান্ডে চলে আসলাম। এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব এখন খাজুরা, ঠিক আছে? একদম বিলের মধ্যে দিয়ে ডাইরেক্ট চলে যাওয়া হবে খাজুরা। এই হচ্ছে খোলাবাড়ি স্ট্যান্ড। এই গ্রামগুলো একদম নদীর মধ্যে, চারিদিকে নদী, শুধুমাত্র এই গ্রামগুলো হচ্ছে আপনার এদের যাতায়াত ব্যবস্থা। সো নৌকা ভ্রমণ করতে করতে আপনাদের এই চলন বিল সম্পর্কে আপনাদের কিছু জানাতে চাই। এটি বাংলাদেশের উত্তর অঞ্চলের বৃহৎ একটি বিল, যেটা nator, সিরাজগঞ্জ, পাবনা জেলে জেলা জুড়ে বিস্তৃত রয়েছে। এটার জলাভূমি অনেক বড় এবং এখানে প্রায় চৌত্রিশ প্রজাতির সাপ বসবাস করে, সাতাশ প্রজাতির স্তন্যপায়ী বসবাস করে। ভৌগোলিকভাবে এটি আত্রাই নদী, বড়াল নদী সংকোচনের সঙ্গে সম্পর্কযুক্ত। ইতিহাসে এই নদীর আধিপত্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই নদীগুলো প্রায় এই বিলের বুক চিরে বয়ে গেছে অনেকগুলো নদী, ঠিক আছে। এখানে উদ্ভিদ এবং প্রাণী জগতের একটা আখড়া বলা চলে। স্তন্যপায়ী বলেন কাচিম, নয়টি টিকটিকি, প্রায় সাতাশ প্রজাতির প্রাণী রয়েছে এখানে।
বাংলাদেশের বৃহৎ সর্ববৃহৎ জলাভূমি অঞ্চল এটাকে বলা হয়। nator, সিরাজগঞ্জ, পাবনা, নলডাঙ্গা, সিংড়া, গুরুদাসপুর, বলাইয়ের গ্রাম, আরও অন্যান্য গ্রাম সব। সো এই গ্রামগুলো মিলে কিন্তু এই বিলটি গঠিত হয়েছে। আর এই বিলের মধ্যেই কিন্তু অনেকগুলো গ্রামও রয়েছে, যেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আয়তনে এটা প্রায় এক হাজার অষ্টাশি বর্গ কিলোমিটার এবং এটা উনিশশো উনিশ সাল থেকেই কিন্তু এই পর্যন্ত চলে এসেছে। পশ্চিমের দৈর্ঘ্য বত্রিশ মাইল এবং প্রস্থ চব্বিশ মাইল পর্যন্ত। সো বুঝতেই পারছেন জায়গাটা কিন্তু অনেক বড় একটা এরিয়া, ঠিক আছে। শুধু বাংলাদেশে নয়, সমগ্র ভারতীয় মহাদেশের চলন বিলের ন্যায় আয়তন বিশিষ্ট কোনো বিল নেই। সো এইটা অনেকগুলো বিলের সমন্বয়ে গঠিত হয়েছে। সে বিলগুলোর মধ্যে মহানগর বিল, পিপলুল বিল, ডাঙ্গাপাড়া বিল, লালর বিল, তাজপুর, চলন বিল, মাঝগাঁও, চরমোহন, শীতইল, দৌকড়ি, দারিদুরি, কাজীপাড়া, গড়জা, বড় বিল এবং চিরল বিল, গুজরা বিল, হালতি বিল, অনেকগুলো বিলগুলো মিলে এই বিলের একটি চলন বিল নামে পরিচিত। সো গাইস, এই মুহূর্তে আমরা চলে এসেলাম খাজুরা। সো খাজুরা এলাকাটি আমরা ঘুরে দেখাবো। এই খাজুরার ভিতরে একটু বাজার আছে এবং বড় একটা নদীও রয়েছে এখানে, সেই নদীতেও আমরা শেষে যাব। সো প্রথমেই আমরা এখান থেকে এই নৌকার ঘাট থেকে হেঁটে হেঁটে সো বাজারের দিকে চলে যাব। এখানে মানে এই বিলের মধ্য যে গ্রামটি রয়েছে, এখানকার মানুষরা যে লেখাপড়া করে, এটা হচ্ছে খাজুরা ইসলামী স্কুল। এবং এখানে কিন্তু বাজারও রয়েছে, যে বাজারে দোকানপাট সব কিছু রয়েছে। আমরা দেখাবো এই দোকানে কি কি পাওয়া যায় এবং কি রকম জাঁকজমকপূর্ণ বাজার এখানে হয়ে উঠেছে। সো নদীর তীরে অর্থাৎ বিলের মধ্যেও গ্রাম বাজার, তারপরেও কিন্তু জায়গাটা অনেক সুন্দর।
এগুলো কি ছানার দাম কিভাবে বিক্রি হয় এগুলা?
পঁচিশ টাকা শ, ষাট টাকা পোয়া, পঁয়ষট্টি হয় ষাট টাকা পোয়া।
পোয়া পঁয়ষট্টি ষাট টাকা, তার তো মেলা দাম। ঘুরে এলে খাওয়া যাবে, ঠান্ডা পানি খাওয়া যাবে।
বাদাম লেন, এই যে ভাজা লেন, আমার তৈরি করা ভাজা।
এগুলা কি? তো যে ইয়ের মতন ডাঙ্গা আছে না, ডাঙ্গার মতো।
ও bogura থেকে এসে এসে দশ টাকা কমলা খালি।
তাও যে তুই এই অত্র এলাকাতে এসে পাচ্ছি, এটা হচ্ছে বাজার। এটা কি উজানপাড়া সরকারি বিদ্যালয়।
সময় স্বল্পতার কারণে আমরা আসলে পুরো বাজারটিকে ঘুরে আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে যতটুকু আমি দেখেছি সব কিছুই পাওয়া যায়। সো তারপর চলে আসলাম আমরা এই বড় নদীটিতে। এটাকে আত্রাই নদীও বলে থাকে অনেকে। যে আত্রাই নদীটি এই গ্রামের বুক চিরে কিন্তু বয়ে গেছে। আর এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি ব্রিজ এবং অনেক বড় একটি ব্রিজ। আপনারা এখানে আসলে অবশ্যই ব্রিজটি দেখে যাবেন এবং এই নদীর সৌন্দর্যটা উপভোগ করবেন। সো আশা করি এই নদী এবং ব্রিজটি দেখতে আসলেই অনেক সুন্দর, আপনাদেরও অনেক ভালো লাগবে। সো এখানে এসে অবশ্যই দেখে যাবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওর যে জায়গাটি আপনাদের কেমন লেগেছে এবং কি মতামত। সো এখান থেকে আমরা ব্যাক করব আমাদের যে নির্দিষ্ট জায়গা অর্থাৎ পাটুল, যেভাবে আমরা এসেছি ঠিক সেইভাবেই নৌকা যোগে কিন্তু আমরা পাটুলে চলে যাব। সো পাটুল এখন আমরা নৌকাতে উঠে রওনা দিয়েছি এবং সময়টা ছিল প্রায় বিকেল তিনটা সাড়ে তিনটার মতো। সো এই শেষ সময় আমরা কিন্তু সকাল থেকেই অনেকটা পথ নৌকা যোগে গিয়েছি, হয়তোবা ভিডিওতে অনেক কিছু কেটে সেটে দিয়েছি স্বল্পতার কারণে। সো এই পানিময় এলাকা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বর্তমানে সময়ে কিন্তু অনেক পানি রয়েছে এই বিলে। আপনারা চাইলে এখানে ফ্যামিলি অথবা সিঙ্গেল অথবা ব্যাচেলর সবাই ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে কিন্তু ঘুরতে আসতে পারবেন। সো বিল সম্পর্কে অনেক বিস্তারিত অনেক কিছুই বলেছি আপনাদের সে বিষয়গুলো। সো আপনারা অবশ্যই বিলটিকে এসে এক একদিন ঘুরে দেখে যাবেন। আর আপনাদের কার কার এই নৌকার জার্নি অর্থাৎ নৌকা ভ্রমণ ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে অলরেডি ধন্যবাদ। আর সেই সাথে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।